আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের সমাজে অনেক পুরুষরাই আছে বা অনেক মানে সংসার লাইফে অনেকেই আছে যারা একটা মেয়েকে একটা কথা বলে, মানে কমন ডায়লগ থাকে, সেটা হচ্ছে সারাদিন বাসায় তুমি কি করো, শুধু ফোন টেপা ছাড়া আর কি করতে পারো, বা সারাদিন বাসায় বসে কি কাজটা করো। তাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, আপনারা যে বলেন সারাদিন বাসায় কি করো, বা ফোনটা যখন তার হাতে দেখেন বলেন সারাদিন বাসায় বসে শুধু ফোন টেপাই, এটাই তোমার কাজ, আর কোনো কাজ নাই। এই যে তিন বেলা যে খাবারটা দিতে হয়, এই খাবারটা কে রান্না করে? আপনি কি করেন? কখনোই না। এই রান্নাটা কিন্তু ওই মেয়েটাই করে যাকে আপনিই বলেছিলেন সারাদিন বাসায় কি করো। এই যে আপনি সারাদিন বাহিরে থেকে এরপরে বাসায় এসে একটু শান্তির নিঃশ্বাস নেন, বাসাটা যেমন গোছালো দেখেন, এই বাসাটা কে গোছায়? আপনি? অবশ্যই না, বাসাটাও কিন্তু ওই মেয়েটাই গোছায়। ওই মেয়েটা যদি একদিন বাসায় না থাকে, পরদিন বাসা পুরো উলটপালট হয়ে যায়। ওই মেয়েটা যদি একবেলা রান্না না করে তাহলে আপনি খাবার খেতে পারেন না, কারণ তার রান্না খেয়েই আপনি অভ্যস্ত। তারপরে আপনার জামা কাপড় বলেন বা আরও অনেক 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 কাজ আছে সংসারে, যে কাজগুলো ওই মেয়েটাই কিন্তু করে, যাকে আপনারা বলেন সারাদিন বাসায় কী করো, শুয়ে বসেই তো কাটাও। দয়া করে তাদেরকে এই কথাটা কখনোই বলিয়েন না, কারণ তাদের শুয়ে বসে থাকাটা দেখেন আপনি, ফোন টেপাটা দেখেন আপনি, কিন্তু এর পিছনে যে কত পরিশ্রম তারাও করে সেটা আপনারা দেখেন না বা কখনো বোঝারও ট্রাই করেন না। আমি সবার উদ্দেশ্যে বলতেছি না যে সবাই এরকম কাজ করেন, এটা আমি বলতেছি না, কিন্তু আমি অনেক জায়গায় শুনি। আমারও একটা ফ্রেন্ড আছে, ও আমাকে মাঝে মাঝে বলে যে আসলে এত কাজকর্ম করি এরপরেও কোনো নাম নাই, এরপরেও যদি ফোনটা একটু হাতে নিয়ে বসি তাহলেই কথা শুনতে হয়, সারাদিন শুধু ফোন টেপা, এছাড়া আর কি কাজ জানো, আর কোনো কাজ করতে পারো না। নয়তো দেখা যায় শ্বশুরবাড়ির লোকজন কথা শুনে, সারাদিন ঘুমাও, সারাদিন শুয়ে বসে খাও। এই কথাগুলো শুনলে না খুব খারাপ লাগে। আর যদি একদম কাঁচা কথাই বলতে হয় তাহলে বলবো যে আপনি কি তাকে বিয়ে করেছেন কাজের লোক হিসাবে? মানে সে শুধু কাজই করে যাবে, দিনরাত পরিশ্রমই করে যাবে। যদি সেজন্য বিয়ে করেন তাহলে তার পারিশ্রমিক দিন, তাকেও একটা মাস শেষে টাকা দিন তার হাতে। আর একটা কথা মাথায় রাখবেন, সে আপনার ঘরের দাসী না, সে হচ্ছে আপনার ঘরের লক্ষ্মী, আপনার ঘরের অর্ধাঙ্গিনী। সো যতটুকু পারেন আপনিও যেমন বাইরে পরিশ্রম করেন, সেও ঘরে পরিশ্রম করে। এরপরে ফ্রি টাইমটা দুজনে ভালোভাবে কাটান, এটাই সব থেকে বেটার হবে। তো আমার কথা খারাপ লাগলে ইগনোর করবেন।